আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে একটা 48 ভোল্ট ব্যাটারি তৈরি করলাম। ব্যাটারিটা সব কিছুই আর কি তৈরি করেই ভিডিওটা করছি, কারণ হচ্ছে আমি একটু এডিটিংয়ে সমস্যা হচ্ছে, মানে একটা একটা করে স্ল্যাব নিলে কি হচ্ছে, মানে পরবর্তীতে একটা স্ল্যাবের রেজুলেশন ভালো থাকছে, প্রত্যেকটাই তার বাইরে যতগুলা দিচ্ছি সবগুলা খারাপ হয়ে যাচ্ছে। এজন্য মনে করলাম যে একবারেই ভিডিওটা করি, অল্প অল্প করে দেখানোর থেকে একবারে রেডি অবস্থায় দেখানোই ভালো। তো এই হলো ব্যাটারি, এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি। এটা কিন্তু লিথিয়াম আয়ন না, লিথিয়াম ফসফেট। যদি লিথিয়াম আয়ন হতো তাহলে 13টা সেলে 48 ভোল্ট হয়ে যেত। আর এটা যেহেতু আপনার লিথিয়াম ফসফেট, সেহেতু এটা আপনার 3.2 ভোল্ট, সব কিছু মিলায়ে আপনার 15টা সেল লাগে। আর আমি এখানে বিএমএস দিয়েছি, এমপিপিটি টেকনোলজির বিএমএস, যেটাতে পাওয়ার বুস্ট করবে, এটাতে পাওয়ার বুস্ট করে। আর এই হলো ভোল্ট, ব্যাটারির ভোল্ট আর কি। এই যে এখন আপাতত 53 ভোল্ট আছে, তবে এটা স্থায়ী ভোল্ট না, 51 ভোল্ট থাকলে হয়তো 51 ভোল্টে স্থায়ী ভোল্ট। তো অনেকে প্রশ্ন করে, ভাই এই ব্যাটারি এত দাম দিয়ে কেন নিব? আসলে এই ব্যাটারিগুলো এত দাম দিয়ে নেওয়ার পেছনে তো অবশ্যই যুক্তি আছে। এগুলো হলো লিথিয়াম ফসফেট ব্যাটারি। এটার লাইফ সাইকেল 4000 প্লাস, অর্থাৎ 4500 বার আপনি চার্জ এবং ডিসচার্জ করতে পারবেন। একটা অ্যাসিড ব্যাটারিতে আপনি সর্বোচ্চ 300 থেকে 500 বার, 500 বার হয় না, আপনি ইজি বাইক বা রিক্সাতে যদি কোনো ব্যাটারি বা মিশুকে যদি কোনো ব্যাটারি ইউজ করেন, ওই ব্যাটারিগুলো কিন্তু 500 বার আপনি চার্জ ডিসচার্জ করতে পারবেন না। আবার এটাতেও যে 4500 বার চার্জ ডিসচার্জ করতে পারবেন বিষয়টা তেমনও না। কেন পারবেন না? মানে মিশুক বা ইজি বাইক এগুলাতে হেভি লোড থাকে। হেভি লোড বলতে প্রত্যেক দিন এই ব্যাটারিটার সর্বোচ্চ যে ক্ষমতা, সর্বোচ্চ ক্ষমতা ইউজ হবে। এই জন্য দেখা যাচ্ছে আরও 1000 বা 2000 সাইকেল কমে যেতে পারে, হিট হবে, তারপর আপনার প্রত্যেক দিন খুব হেভি ইউজ হবে, যে কারণে আপনার এটা। তো আমরা ধরে নিই এটা আপনি যদি ইজি বাইকে বা মিশুকে চালান, একেবারে যদি নাও চলে মিনিমাম 5 বছর চলবে। আমরা 10 বছর 15 বছর এগুলার কথা বলার দরকার নাই। আপনি মিনিমাম যদি 5 বছর ইউজ করতে পারেন, তাহলে 5 বছরে আপনার 1500 মতো সাইকেল হচ্ছে, ঠিক আছে? আমরা সব বাদ দিয়ে মনে করেন আপনার 1500 সাইকেল বা 2000 সাইকেল যদি ব্যবহার করতে পারেন, তো আপনার এটা যা দাম প্রত্যেক দিন এটা ড্যামারেজ বাবদ আপনার সর্বোচ্চ ক্ষতি হবে 50 টাকা, মানে প্রত্যেক দিন ড্যামারেজ যাবে ব্যাটারি পারপাস 50 টাকা। এটাতে আর যেটা সুবিধা সেটা হচ্ছে আপনার এটাতে কোনো অ্যাসিড দিতে হবে না, এটা একদমই মেনটেনেন্স ফ্রি। আর আপনি যে একটা অ্যাসিড ব্যাটারি ব্যবহার করবেন ওইটা 1 সিতে চার্জ হয়, আর এই ব্যাটারিটা 10 সিতে চার্জ হয়, অর্থাৎ ওইটার থেকে 10 গুণ দ্রুত চার্জ এবং ডিসচার্জ করতে পারবেন। তাছাড়া আরেকটা ব্যাপার, এটার ভোল্টেজ যেহেতু একই থাকে, ভোল্টেজ আপনার ওঠানামা করে না। মনে করেন 51 স্থিতিশীল বা 50 স্থিতিশীল হয়ে গেলে আপনার ওই ব্যাটারি ফুরানোর আগ পর্যন্ত ভোল্টেজ একই রকম থাকবে, যে কারণে আপনার গাড়ির পাশ দিয়ে অন্য কোনো গাড়ি বেরোতে পারবে না, আপনার গাড়ির ব্রেক শু চেঞ্জ করা লাগবে। এত স্পিডে গাড়িটা আপনি চালাইতে পারবেন। তাছাড়া এই গাড়ির এই ব্যাটারিটা হালকা হওয়ার কারণে আপনার ব্যাটারিতে কি হবে যে মানে আপনার গাড়ির ওয়েট কমবে, যে কারণে আপনার গাড়িটা আর টিউব টায়ারের ক্ষয় কম হবে। আর এটা অনেকে বলে ভাই বাস্ট হয়, এ হয় ও হয়, আসলে বিষয়টা ওরকম কোনো কিছু হয় না। এটার প্রত্যেকটা ব্যাটারিতে দেখেন সিকিউরিটি ভাল্ব আছে, প্রত্যেকটা ব্যাটারিতে সিকিউরিটি ভাল্ব আছে। যদি কোনো কারণবশত মানে বিপদ ঘটার আশঙ্কা থাকে তাহলে কিন্তু এই সিকিউরিটি ভাল্ব থেকে প্রেশার কুকারের মতো গ্যাস বের হয়ে যায়, ঠিক আছে, যে কারণে আর কোনো অ্যাক্সিডেন্টলি হয় না। তাছাড়া এটার বহুত রকমের প্রোটেকশন আছে। প্রোটেকশনটা কি, এইগুলাকে বলা হয় সেন্সর, এগুলাকে বলা হয় সেন্সর। এই সেন্সরের কাজ হচ্ছে এটার ব্যাটারিটা যদি হিট হয়ে যায় তাহলে আপনার এই যে আউটসাইড দিয়ে যে আপনি যে টার্মিনাল থেকে বিদ্যুৎটা বেরোবে সেই টার্মিনালটা কি হবে, এই সার্কিটই এটা বন্ধ করে দিবে, টোটালি বন্ধ করে দিবে। বন্ধ করে দেওয়ার কারণে কি হবে, ব্যাটারিটা রেস্টে চলে যাবে। তখন আবার ব্যাটারিটা ওভারহিটের কারণে যদি কোনো সমস্যার ইয়ে হয় সেই ওভারহিটের কারণে ব্যাটারিটা আবার বন্ধ হয়ে যাবে, তখন আবার আস্তে আস্তে ঠান্ডা হলে আবার বিদ্যুৎ প্রবাহিত হবে। তো এই সেন্সারই আছে এর ভিতরে প্রায় 5 থেকে 7টা, এখানে 1 2 3 আরও আছে 4, ভিতরে আছে আরও বিভিন্ন রকমের অনেক রকমের সেন্সার দেওয়া আছে, যে কারণে আপনার এটাতে কোনো সমস্যা হওয়ার কথা না। আর একটা বিষয় হলো এই ব্যাটারিগুলো কিন্তু অলমোস্ট নিউ ব্যাটারি, একদমই প্রায় নিউ ব্যাটারি, 10-15 বার বা 20 বার এরকম ইউজ হয়েছে। আপনি খেয়াল করলে দেখবেন যারা ব্যাটারি বিক্রি করে নতুন নতুন বলে, ওদেরগুলাও এই একই ব্যাটারি, কিন্তু মনে করেন আপনার তারা নতুন বলে বিক্রি করে। আমরা এগুলা নতুন বলে বিক্রি করি না, আমরা এগুলা পুরানো কিনি, পুরানো বলেই বিক্রি করি, কিন্তু এগুলা অলমোস্ট নিউ। একটা জিনিস দেখেন, এই ব্যাটারিগুলো যখন সেটিং করা হয় এর ভিতরে নতুন অবস্থায় গ্রিস দেয়া থাকে। এই যে দেখেন, দেখছেন এই গিরিশগুলাও এখনও রয়েছে, দেখেন গিরিশগুলোর কালারও নষ্ট হয়নি, কতটা নতুন ব্যাটারিগুলো। যাই হোক, এই হলো ব্যাটারির মোটামুটি একটা ইয়ে। তাছাড়া আরেকটা সবথেকে ভয়াবহ ব্যাপার, যেগুলো আসলে আমাদের বাংলাদেশের মানুষ বোঝেও না অত, আর বুঝলেও এগুলা কি করব, কিছু করার নাই, সেটা হচ্ছে আপনার অ্যাসিড ব্যাটারির থেকে একটা বিষাক্ত গ্যাস বের হয়। আপনি প্রত্যেক দিন মনে করেন একটা অ্যাসিডের জিনিস হাতড়াচ্ছেন, আবার আপনি ওই গাড়িতেই প্রতিদিন অ্যাসিডের গাড়িতে আপনি যাওয়া আসা করছেন, সব সময় থাকছেন। ওইটাতে কি হয় যে অ্যাসিডটা বের হয়, ওই অ্যাসিডটা আপনার ফুসফুসের মাধ্যমে শরীরে প্রবেশ করার কারণে এটা আপনাদের ব্রঙ্কাইটিস হতে পারে, ক্যান্সার হতে পারে, ফুসফুসের প্রদাহ হতে পারে। মানে অ্যাসিড তো অত্যন্ত মারাত্মক জিনিস, যে কারণে এটা তো আমরা চিন্তাই করি না কেউ, এবং এগুলা বলেও না, মানে এগুলা কারোর মাথায়ও থাকে না। এজন্য উন্নত রাষ্ট্রে এই মানে আপনার অ্যাসিডের ব্যাটারি বলতে গেলে কোনো ব্যবহার নাই, সবই লিথিয়াম ফসফেট ব্যাটারিতে চলে গেছে। যে কারণে দেখবেন বাংলাদেশ থেকে বিদেশে ব্যাটারি রপ্তানি হয় অ্যাসিড ব্যাটারিগুলা। এর কারণ একটাই, বিদেশে এখন আর অ্যাসিড ব্যাটারির কোনো প্রোডাকশন হয় না, যে কারণে আপনার ব্যাটারিগুলা বাইরে যায়। আর একটা কথা, এই ব্যাটারির সেলগুলা যখন 80%-এ নেমে যাবে তখন কিন্তু আর ড্রপ করে না, তখন আবার স্থিতিশীল অবস্থায় থেকেই যায় ব্যাটারিগুলা, তখন আপনার দীর্ঘদিন একইভাবে চলতে থাকে। কিন্তু আপনার যদি কোনোভাবে চার্জ একটা জিরো হয়ে যায়, সেক্ষেত্রে সেই ব্যাটারিটা নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু 15টা ব্যাটারি আছে, আপনার কোনো একটা ব্যাটারি সেল যদি নষ্ট হয়ে যায় সেটা আমরা দিয়ে দিতে পারবো, আমাদের কাছে এগুলো সরবরাহ অ্যাভেলেবেল আছে। আর একটা কথা হলো, আমার কাছ থেকে ব্যাটারি নিতে হলে একটু ধৈর্য ধরে নিতে হবে, কারণ হচ্ছে আমার কাছে সবসময় ভালো ব্যাটারি থাকে না, থাকলেও মনে করেন যা দুই একটা আসে আমার সাথে সাথে দেখা যাচ্ছে আগের থেকে অর্ডার নেওয়া থাকে, আমি তাদেরকে দিয়ে দিই। এজন্য একটু ধৈর্য ধরে নিতে হয়। তবে আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে যারা এগুলা নেয় অনেক ধৈর্যশীল বা মানে সময় নিয়েই নেয়, কারণ জানে ভাই একটু দেরি করেই দিবে। আর আমি কোনো রকমের মানে উল্টাপাল্টা বলে আপনাদের কোনো জিনিস দিতে পারি না বলে আমার কাছে একটু দাম বেশিও হয় অন্যদের থেকে আর কি, কিন্তু আপনি সার্ভিসটা 100-র মধ্যে 100ই পাবেন, এটা হলো বড় কথা। যাই হোক, যাদের ব্যাটারির প্রয়োজন হবে 01712398362। একটা কথা মনে রাখবেন, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনার প্রত্যেকটা কর্মে প্রত্যেকটা বিষয়ে আল্লাহকে রাজি খুশি করার একটা বিষয় থাকতে হবে। আপনাকে আল্লাহ বলেছে নামাজ পড়তে, কিন্তু আপনার মাথার উপর দিয়ে মসজিদের পাশ দিয়ে যাচ্ছেন নামাজের সময়, অথচ নামাজটা আপনি পড়ছেন না।
আল্লাহ বলেছে ওর মনে কি চলছে সেটা আমি জানি এবং সে নিজেও জানে। সে হয়তো মনে করে সে আল্লাহকে ভালোবাসে, আসলে সে আল্লাহকে ভালোবাসে না। যদি আল্লাহকে সে ভালোই বাসত তাহলে আল্লাহর হুকুমটা তো সে পালন করত। আপনি আপনার বাবাকে ভালোবাসেন, তা আপনার বাবা যদি বলে বাবা আমি তো অসুস্থ, আমাকে একটু ডাক্তার দেখাও, আপনি বললেন আপনাকে আমি ভালোবাসি। আর বাবা ওখান থেকে এক গ্লাস পানি দাও, আমি তো হাঁটতে পারছি না, আমার পানি পিপাসা লেগেছে। আপনি বললেন আপনার বাবা আপনাকে আমি ভালোবাসি। তাহলে এটা তো আসলে ভালোবাসা হলো না। এই জন্য আপনার ভালোবাসার বহির্প্রকাশ করতে হলে আল্লাহর যে আদেশ নির্দেশগুলো দিয়েছে সেগুলো আপনাকে মানতে হবে। একটা জিনিস আপনি মনে রাখবেন, আপনি কার জন্য করছেন। পৃথিবীতে কেউ কারো না, কেউ না, সন্তান বলেন, বউ বলেন, কেউ কারো না। কিয়ামতের দিন ইয়ানফসি ইয়ানফসি করতে হবে। আপনার বড়ই আফসোস হবে যে আজকে যদি আমি এই কাজটা করতাম তাহলে আজকে আমার অন্তত কেউ পাশে থাকতো, বা আমি যদি এই দানটা করে যেতে পারতাম তাহলে হয়তো আল্লাহ আমাকে আরেকটু রহমত করতো। যাই হোক, একটু চেষ্টা করবেন সৎপথে থাকার জন্য এবং নামাজ পড়ার জন্য। আর যদি মুসলিম হয়ে থাকেন, একটা আয়াতও যদি জানেন মানুষের সাথে সেটা প্রচার করবেন, কোনো বিতর্কে জড়াবেন না। আমার জন্য দোয়া করবেন। আর যাদের ব্যাটারির প্রয়োজন হবে 01712398362 ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।